আলাইকুম, bizbazarbd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কি দেখেন, একেবারে ধামাকাদার একটা ড্রেস, সারারা গারারা। প্রত্যেকটা কালার দেখাচ্ছি, একেবারে ধৈর্য সহকারে দেখবেন। খুব সুন্দর এবং হেভি ওয়ার্কের মধ্যে একটা ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের জারি সুতার কাজ করা এবং আপনার পার্লের কাজ করা এবং পার্লগুলো সম্পূর্ণ লক করা। নিচের সাইডটায় থাকছে আপনার পার্লের কাজ করা, সম্পূর্ণ ভারী কাজ। দেখেন একেবারে গুড লুকিং একটা সুন্দর একটা ড্রেস, একেবারে গর্জিয়াস একটা ড্রেস। এইটার আরেকটা দেখেন গারারা পায়জামা, দেখেন এটা আকর্ষণ, দেখেন কত বড় ঘের সম্পূর্ণ একটি গারারা পায়জামা এবং গারারাতে আপনার ইনারও থাকছে, ইনার সেট করা থাকছে এবং ঘের দেখেন কত বড়। ওড়নাটা দেখেন এখন, দেখেন কি সুন্দর একটা গোল্ডেন কালারের একটা কি সুন্দর একটা পায়জামা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মেরুন কালার। আরেকটা দেখাচ্ছি হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, দেখেন একেবারে মাথা নষ্ট, দুর্দান্ত কালারগুলো। আমরা নিজস্ব কারখানা দ্বারা তৈরিকৃত প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে। এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে 3500, 4500, 3000, 5000 টাকা করেও বিক্রি হচ্ছে। তো আমরা দিতে পারছি আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অল ওভার বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি জাস্ট অর্ডার করবেন, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন আর সাইজ দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় যাবে। দেখেন এটা পায়জামা, দেখেন কি সুন্দর, কত বড় ঘের। এবং লাস্টে দেখাচ্ছি, লাস্ট ওয়ান হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটা একেবারে মাথা নষ্ট। দেখেন এখন হচ্ছে ওয়েডিং সিজন, ওয়েডিং সেরেমনির সময়গুলো এই ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। তো চোখ রাখবেন আমাদের চ্যানেলে, ওয়েবসাইট ইয়া পেজে bizbazarbd। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।